আমাদের থেকে বেশি বুঝে বা বেশি জানে অডিয়েন্স, তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। কারণ যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কাজ করতে খুব ভালো লাগে, কারণ আমি এটা পিকনিকের মতো মনে করি যে সারাদিন মানে সবসময় বিজনেস নিয়ে ব্যস্ত থাকি। সো কাজ টু বাসা, বাসা টু কাজ, তো এর মাঝখানে যদি আমরা কিছু বিনোদনের মাধ্যমে কিছু কাজ করে থাকি তাহলে আমাদের মানে আমাদের নিজেদের নিজেদের কাছেও ভালো লাগে। ঈদে আমার বিজনেস প্লাস আপনার শুটিং নিয়েই ব্যস্ত আছি।
এর বাইরে কোনো নতুন কাজ আসতেছে কিনা আপনার?
হ্যাঁ, অবশ্যই আসতেছে। আমি আমার হচ্ছে আজকে মানে যে কাজটা আমার আবার কালকে গ্যাপ, পরশু দিন আবার সেম একই মানে ফ্লোরে আমার আরেকটা কাজ আছে, এটা হচ্ছে সৌমিত্র ঘোষ ইমনের, ওটা আমার পরশু একত্রিশ তারিখে শ্যুট। আবার এখান থেকে আবার কক্সবাজারে চলে যাব, ওখানে আরও দুইটা কাজের শ্যুট আছে। ঈদ নিয়ে আসলে পরিকল্পনা তেমন কিছু না, যেহেতু এটা ঈদুল আজহা, হ্যাঁ, মুসলমান জাতির সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদুল আজহা। তো ঈদুল আজহা হচ্ছে আমরা যেহেতু পুরুষ, হ্যাঁ, আমরা সবসময় গরু প্লাস গরু কেনাকাটা, গরু জবাই করা, মাংস বিতরণ করা, এগুলো নিয়ে ব্যস্ত থাকতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবো ইনশাআল্লাহ। অডিয়েন্সকে তেমন কিছু বলার নাই, কারণ আমাদের থেকে বেশি বুঝে বা বেশি জানে অডিয়েন্স, তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। কারণ যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, হ্যাঁ, সো অডিয়েন্সদেরকে একটা একটাই আমাদেরকে বলা যে তারা যেন বাংলা সংস্কৃতির সাথে থাকে।